আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নং ওয়ার্ডে পুবাইল থানা কলের বাজার এলাকায় একটি তুলার গোডাউনে আগুন লেগেছে। জানা যায়, বেলা এগারোটায় ইসলাম এন্টারপ্রাইজ নামে একটি তুলার গোডাউনে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। আড়াই ঘন্টা ফায়ার সার্ভিসের কর্মীদের মিলে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে আগুনে কেউ হতাহত হয়নি। অগ্নিকাণ্ডের ঘটনা পঁচানব্বই টন তুলা ও দুইটি ব্লোরুম মেশিন ও টিনের সেট পুড়ে গেছে, যার আনুমানিক মূল্য এক কোটি নব্বই লক্ষ টাকা বলে জানিয়েছেন ইসলাম এন্টারপ্রাইজ এর স্বত্বাধিকারী রফিকুল ইসলাম। তিনি আরও জানান, সকাল এগারোটায় হঠাৎই বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। সংবাদ পাওয়ার পর দ্রুত তারা ঘটনাস্থলে পৌঁছায়। গাজীপুর জয়দেবপুর ফায়ার সার্ভিসের ইন্সপেক্টর রাজা মিয়া সাংবাদিকদের জানায়, ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে সংবাদ পাওয়ার পর দ্রুত তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
শর্ট সার্কিট তো ফায়ার করছে, তারপর তোলার মধ্যে লাগছে, তোলা লাগে ব্লুরুম মেশিন আছে, ওই মেশিন সহ পোড়া গেছে।
হ্যাঁ। হ্যাঁ, তো হ্যাঁ। হ্যাঁ।
আনুমানিক ওই কোটি এক কোটি নব্বই লাখ টাকার মতো আনুমানিক আমার ক্ষয়ক্ষতি।
ধন্যবাদ এতক্ষণ ইনফো টেলিভিশনের সাথে থাকার জন্য।